আমি একটু আঙ্গা দেখে লই।
আটু আব্বা, আটু আঙ্গাও, আটু আটু আটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠ্যাং এটা দেখতেন তা পালাটিয়ে দেখুন দেখুন আমার ঠ্যাং জোর আছে না নাই। বিয়াই কি সাপোর্ট থাকলে কোন?
আব্বা কওয়া ফিতি আছে, একবার বালা মতনে বউটা দেখ লই।
কি আবিত্তি বাবা? বিয়াই বিয়াই, আমার ভূতে এনে সেরি একবার বালা মতন দেখতো আবৃত্তি করছে।
ইয়াল্লা বিয়াই, এটা একটা কথা হইলো নাকি? এটা একটা আবৃত্তি করছো, দেউন দেউন বালা করে দেখুন।
হ্যাঁ মায়া উড়ো একটু। বাবা আয়ো আয়ো। এই যে দেখো, পছন্দ হয়েছে না?
হ্যাঁ
এই যে দেখো।
আব্বা আটু দাও
হ্যাঁ
বিয়াই
হ্যাঁ
আটু।
কামটা ভালো হইতাছে না।
কে
আইনারে কইছি দেহ দেহাইলে দেখাইবো, আমার শরীর মা দেখাইবো। আইনে আইরে গার্জেন গিরি দেখাইতাছুন, আইনে সারা খুললে দেখাইতাছুন, এটা কিরম ঘটনা?
বিয়াই আইনে মনের মধ্যে খারাপ বলে ভাবুন না যে আমার ভূতের বউ হইব, ভূতে ভালো মতনে দেখবো, আমি দেখবাম। ওহন মনে রই যে আমার ভূতের বউ হয়ে গেছে, পনেরো মিনিট পরেই তো বিয়া হইব। বাবা দেখো পছন্দ হয়েছে?
পছন্দ তো হইছি, একটু বালা মতনে ঘুরায় সুরায় দেখ।
মায়া একটু ঘুরো, এইবার না এইবার ঘুরো, এই দেখো, এই দেখো, এই দেখো, ফিট দেখো, ফিট, এই দেখো।
না মা, এটা কি আইনের লগে যদি বেটন লয়ে আইতেন তে আমি তোমরা দেখাইতাম। মানছে তো বেটন দে বেটনে দেখা, আইনের কি বলে দেখতাছুন?
হ হ জিনিসটা মানে কইছে না বিয়াই, আমি তো দেখতাছি আইনের স্বভাবটা ভালো না।
বিয়া যেহেতু আমি যৌতুক টৌতুক চাইছি না, আমার একটাই দাবি, ফুতে কইছে বালা সুন্দরী বউ লাগে, সুন্দরী বউ এর ভেসা ভরিয়া যৌতুক টৌতুক বাদ দেয়া ওখান খালি বউটাই চাইতেছি বিয়াই। আর একটা আবৃত্তি খালি ঠ্যাং দি দেখবো আমার হুতে রেজাল্ট শেষ।
রং দেহ রং ফুট আছে কাইলিয়া রাখিও তো বিশালা দেখাই যাইতো না, এবারে হের বউ লাগে সুন্দর।
মায়া কালাই তো গলার মালা।
বিয়াই কথাটা বুঝদার পাইলাম না। আইনেই কইতেছেন কালা তো গলার মালা লইছেন একটা কালা ফাটা জামাই, আর আমার ফুটফুটিয়া ছেড়িটারে আইনেরা আঙ্গায়া ভাঙ্গায়া সবাই দেখতেছেন, এটা কিরম কথা কইতাছুন?
বিয়াই শুনুন, মনের মধ্যে দুঃখ মানুষ না যে, যেহেতু আইনার বিয়া হইয়াম, আমার এবার কইলে আমিও তো অন্তর দুঃখ পাইতারি। শুনুন, আজকালের ফেরিয়া নে খালি মুহের মধ্যে মেকআপ করে, সারা শরীরটা হে কালা। আমার ভিতরে বিয়া হরাম আমি এলিগে ভালো মতন দেখে লইতাছি। আরেকটা ভিতরে শুনবে আমার বৌমা ঠ্যাং দি দেখি।
হ্যাঁ।